হ্যালো বন্ধুরা, কোথায় যাচ্ছে এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে রাস্তা, এই যে আমাদের বাড়ির রাস্তার গলি, এই যে বেরোইছি, কিন্তু কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আজকে এলো রথের দিন, তো সকাল সকাল এলো ঠাকুর নমস্কার করলাম, গোপাল নমস্কার করলাম, কারণ এটা আমার ডেইলি কাজ, আমার নমস্কার না করলে ভালোও লাগে না, কেমন জানি লাগে, দিনটাই মানে খারাপ খারাপ লাগে। তারপরে দেখো কতগুলো শাড়ি শুকাই, মানে বৃষ্টি হচ্ছে পুরা, তো 2 দিন 3 দিনের শাড়ি অনেকগুলো মানে জমা হয়েছে। পরে যে আমাকে কিনা এগুলো ভাঁজ করে রাখি, বিছানার মধ্যে কেমন করে রাখছে ভাঁজ করে থুয়ে, এটা আমার শাশুড়ি মা মানে ঘুমায়, তাই শাড়িগুলো কেমন হয়ে আছে এই যে পরে ভাঁজ করে রাখলাম। পরে এই যে দেখো যাচ্ছি হলো রথ, আজকে রথের দিন বললাম না, এই যে পরে এই যে মা, আমি, মোনা আর পাশে অনেকেই অনেকেই গেছি, কারণ আমাদের ঘরের সামনে রথ মানে নিয়ে আসে, এবার কোন কারণে তো হয়তো আনে নাই। তারপরে এই যে পাশের পাড়াতে এদিক দিয়ে যাবে, পরে যে আমরা সবাই গিয়ে মানে অপেক্ষা করতেছি কখন আসবে কখন আসবে। আর মনা খালি বলতেছে মা কখন আসবে রথ, কখন আসবে, আসবে আসবে আসবে। তারপরে এই যে আমরা দাঁড়িয়ে আছি, অপেক্ষা করতেছি রথের জন্য কখন আসবে, মনা টানবে, পুরা মানে এক্সাইটেড মনা। পরে দেখো দাঁড়িয়ে আছি আমরা, পরে দেখো চলে আসছে বলতে বলতে, বেশিক্ষণ না 10 মিনিটের মতো দাঁড়াইছি। এই যে দেখো কি ভিড়, মানে তারপরে এই যে মনাকে একটু ধরাইলো, কিন্তু আমার মনা আর মা যে কই হারাই গেল আমি জানি না। পরে দেখো একটা কুকুর দেখিয়ে দিলাম, কুকুরটাও মানে আসছে, খুব সুন্দর, বলতেছে নতুন অতিথি ও হলো এবার রথ টানবে। যে পরে দেখো এই যে আমার ননদ আমি, দেখো কি ভিড়, বাড়ির সামনেই দেখো কি ভিড়। পরে যে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে পরে দেখো মন্দিরে ঢুকাচ্ছে, কত ভিড় দেখো, সেই ভিড় হয় এখানে, দেখো কত লোক। কিন্তু আমি ভয়ের চোটে আর নিচে নামিনি, কারণ আমি পড়ে যেতে নিচ্ছি। একজনকে দেখে একদম ঠাস করে পড়ে গেল, তার উপরে জুতা টুতা কি অবস্থা। কেমন লাগলো মিনি ব্লগটা?